আপনারা দেখছেন SR 24x7 news.
দেখুন, এইটা আমাদের আবেগ। এইটা আজকে দিনে যে আমাদের শহীদরা যাকে গুলি করে মারা হয়েছিল, এটা আমরা যখন থেকে এই শহীদ সমাধি হয়েছে, আমরা প্রত্যেকবার ধর্মতলা যাই। কেন কি এটা আমাদেরকে খুব ভালো লাগে, কেন কি আজকে এই শহীদদের জন্যেই আজকে বাংলাটা চেঞ্জ হয়েছে। কেন কি ওনাদের এই যে আন্দোলন ছিল no voter card, no election, তার জন্যে আমরা সব কেউ মিলে জুলে ওনাদের ফ্যামিলিকেও এরকম লাগুক, যারা মারা গেছিলেন ওনাদের পরিবারকেও এরকম লাগুক যে আমরা ওনার পাশে রয়েছি। আমরা সব সময় ওনাদের পাশে আছি, ওনাদের হেল্প করতে চাই। আমাদের বরানগরে বিশ্বনাথ রায় মারা গেছেন, কালকেই আমরা গিয়েছিলাম ওনাদেরকে, ওনার শহীদ বেদিতে মাল্যদান করেছি। আমরা এখানে ছিলাম, ওনাদের ফ্যামিলির সঙ্গে কথাও বলেছি, বলেছি আপনি একদম নিশ্চিন্ত থাকবেন, আপনাদের কোনো অসুবিধা সুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমার বিধায়িকাকে জানাবেন। আমাদের যে বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, উনি খুবই অ্যাক্টিভ, উনি মানুষের পাশে মতলব যাভাবে যাচ্ছেন, কোনো কাজকে, यानी আমরা কিছু কাজ বলছি তো উনি ফলো করছেন, রিটার্ন ব্যাক, কল ব্যাক করছেন, করে বলছেন কি দাদা এই জিনিসটা পাঠালেন এই কাজের জন্য। আমরা খুবই ভালো লাগছে কি আমাদের পাশে এরকম বিধায়িকা পেয়েছি। বরানগর থেকে প্রচণ্ড মানুষ যাবে, আপনি তো দেখতে পাচ্ছেন, অনেক 50,000 লোক তো যাবে বরানগর থেকে, 100% নো ডাউট। এটা হলো মানুষের জয়, মানুষের জয়ের জন্যে এগুলো রেকর্ডটা ভাঙবে। মানুষ মমতা ব্যানার্জি ছাড়া অন্য কোনো বিকল্প নেই। মানুষও বুঝে গেছে মমতা ব্যানার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষের কাজের জন্যে একদম ছুটিয়ে পড়ছেন। আপনারা তো দেখেছেন এই কত এই আমফানে এই একটা ঝড় আসলো, মমতা ব্যানার্জি পৌঁছিয়ে গেলেন হেলিকপ্টার নিয়ে। তো মানুষের পাশে যে থাকবে, মানুষ তার পাশে থাকবে।